আমি বলবো হুমায়ুন বাবু আমার কাছের মানুষ অন্তরের মানুষ আমার সঙ্গে ভালো সম্পর্ক আছে এবং যে বক্তারা অনেকজন বিরোধিতা করেছেন অনেকজন তিনার বিপক্ষে বায়ান দিয়েছেন তিনারাও আমার আপন অন্তরের অনেকজন বন্ধু মানুষ যে আমরা নয় তোমাদের বড় শৈতান আহমদ রাজা বেরেলবি কিতাবের নাম ফতোয়া রিসবিয়া। খণ্ড নম্বর চব্বিশ পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই ছাপা হয়েছে কারাচির মাটিতে পাকিস্তানে ছাপা হয়েছে সেখানে লেখে গেছে আহমদ রাজা বেরেল বি কি মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা নিয়ত করাটাও হারাম তারপর ওই হারাম কর মলবিরা এদের মেয়েদিকে বাধা দেয় না এদের সমাজকে বাধা দেয় না যে মাজারে যাওয়া হারাম মাজারে চেও না মাজারে সিস্তা দেওয়া হারাম আর আল্লাহর কৃপায় আপনি মাথায় রাখবেন আল্লাহ আপনাকে এমন একটা সেইদা দান করেছে সেই হাদিসের ওপরে আপনি এমন ভাবে চলছেন যে আপনার বউ মাজারে চাই না আমাদের বউ মাজারে না আমাদের মেয়েদিকে মাজারে যেতে হয় না আর তোমাদের বউ পিটি মাজারে না গেলে ছেলে হয় আমি বললি খারাপ বলবি বুঝলেন বলছে হে নাম? যাদের বাচ্চা হচ্ছে না পাথর চাবড়িতে তিন দিন শুবেন ছেলে হয়ে যাবে যা বুঝে করবে আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হয় আর হুজুর বলছে পাথর চাবড়িতে তিন দিন শুবি ছেলে হবে পাথর চাবড়িতে শুলে কি করে ছেলে হবে দুঃখের কথা বেদনার কথা ইমানদারির সঙ্গে বলুন আমাদের মধ্যে কোন স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যেতে পায় শুধু আমরা নয় হাদিস বলুন দেওবন্দি বলুন বেরেলি বলুন ফুরফুরা বলুন যতগুলো দল আছে কোন দল এখতিয়ার দেয় না যে স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যাবে বাম মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে তাইলে ইয়াসিন মারা কাছে আমার কবরে তোমার বউ কি করে যাবে যেতে পাবে আজিব লাগে দুঃখ লাগে ওই জন্য আমি বলে যাচ্ছি সেরেক থেকে সবাই নিজেদিকে বাঁচাবেন জোরে বলুন ইনশাল্লাহ খাস করে মায়ের দিকে বলছি আপনার বাচ্চা হচ্ছে না আপনি আল্লাহর কাছে কাঁদুন আল্লাহ আমাকে নেক্সট সোয়ালে আউলাদ দান করো দিন নামাজের পাটিটা কাঁদুন দেনে আল্লাহ লেনে বালা আল্লাহ সমস্ত কিছুর মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ রব্বুল আলমী জীবনে কোনো দিন আপনি এটা বলবেন না যে হুজুর আমি দান বাবার মাজারে মেলাতে যাই খালি কিনা কাটা করে পালিয়ে আসি আমি একবার দেখতে যাই আমি ওখানে সিজদা দিই না আমি ওখানে ঢুকি না আমি ওখানে যাই না আপনি যাওয়া মানেই সাপোর্ট করা আপনি যাওয়া মানেই আপনার শিরকে লিপ্ত হওয়া যেতে পাবেন না ওই জায়গায় যাবেন না আমার বন্ধুগণ দুঃখ লাগে ঝাড়খণ্ডের একটা মুফতি আছে জাহাঙ্গীর নাম প্রতিনিয়ত আমাকে গাল দেয় তিনজনের নাম তার মুখে আছে ইয়াসিন মুমতা ইয়াসিন মুমতাজুল আর রাহুল বিরাদা এই তিনজনকে সবসময় প্রতিনিয়ত গাল দেয় প্রতি জলসায় দুঃখের বিষয় এই মুফতি জাহিঙ্গীর ইনাকে বলবো ভাই আপনি অত বড় বড় কথা বলেন না আগে প্রমাণ দেন দলিল দেন আমি একটা জলসাই বলেছি বীরভূমের মাজারে মুরগি মান্নত সকলে বলুন মান্নত কার নামে হয় আল্লাহর নামে আল্লাহ ছাড়া নামে করা চলবে না আপনি করতে আল্লাহ আমার যদি একটা নেক সহলে আওলাদ হয় আমি গ্রামের মানুষকে একটা গরু আল্লাহর রাস্তায় কুরবানি করে খানা খাওয়াবো জায়েজ যা অসুবিধা নেই আল্লাহ আমার যদি ছেলে হয় আমি মসজিদে যত মুসল্লি থাকবে তাদেরকে আমি আল্লাহর আস্তে আসতে মিষ্টি খাওয়াবো জায়েজ আছে আমার ছেলে মাধ্যমিকে ফার্স্ট হলে আমি আল্লাহর রাস্তা একটা কোরআন শরীফ দান করব। জায়েজ আছে কিন্তু কেউ যদি বলে আল্লাহ আমার ছেলে হচ্ছে না ছেলে যদি হয় পাথর ছাগল দেবো অমুক জায়গায় মুরগি দেবো অমুক বাবার নামে মুরগি দেবো সারা সারা হারাম ইন্নামাহার রমা লেই কোমুল মাইতাতা ওয়াদামা ওয়ালাহ মাল খিনজিব বমা অহিল্লা বিহি লিগ ই রিল্লা প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস শুয়োরের মাংস আল্লা ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে আমার বন্ধুগণ ওই মানে আর কি যাওয়া হয় কিন্তু আল্লাহ জব করা হয় আচ্ছা বলুন তো আমাদের বাড়িতে কুটুম আসে না আসে না আজকে আমি দেখলাম আমাকে দেশি মুরগি দিয়েছিল তাইলে দেশি মুরগিটা জবাই করেছে করেছে না করেনি কোথায় করেছে দান বাবার মাজারে আপনাদের এখানে কবরস্থানে আমাদের বাড়িতে কুটুম এলে আমরা বাড়িতে বিসমিল্লা আল্লাহ আকবর বলে জব করে নিি ঠিক কিনা কথা বলেন আমাদেরকে কোনো জায়গায় যেতে হয় না তাহলে একটা ও বলছে মাজারে শুধু আল্লাহ এক হাজার বার বলে ওখানে হারাম শব্দটা এসছে আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে চলুন আপনাদেরকে একটা সূক্ষ্মভাবে জিনিস বুঝায় সূক্ষ্মভাবে সেটা হচ্ছে যে এই আল্লাহ ব্যতীত আল্লাহ কোরআনে বলেছেন প্রবাহিত রক্ত মরা জন্তুর মাংস সুরের মাংস যেটা আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ হবে এক হাজার বার বলে জবাহ করলেও এটা বৈধ নয় আমার বন্ধুগণ আপনাদেরকে অনুরোধ করছি সবাই নিয়ত করুন আমরা সেরেক থেকে বাঁচব সকলে জোরে বলুন ইনশাল্লাহ কি আছে আপনাদেরকে অনুরোধ করছি ছেড়ে থেকে বাঁচবেন হাত তুলে বলুন ইনশাল্লাহ যাবেন যাবেন না চ্যাংড়া ছেলে দিকে বলছি বাইক নিয়ে ছুটো না যাহার নামটা কাছে আমাদের অনেক চ্যাংড়া ছেলে ছুটে চলে যায় কেন তারা কিন্তু মাজারে যায় না তাদের উদ্দেশ্য আবার আলাদা তারা কি মেয়েদিকে ধাক্কা মেয়েদিকে ধাক্কা দিতে যায় কি প্রশ্ন করলে সম্পত্তি আমি মোবাইলে এখনই দেখছিলাম তিন মাস সময় বাড়িয়েছে যাই হোক আপনার দিকে একটা কথা বলি মসজিদ মাদ্রাসা যা আছে যাদের ওয়াক আপ পোটাল এখনো হয়নি করিলেন সম্পত্তি হচ্ছে আল্লাহর ওয়াক আপ সম্পত্তি কার আল্লাহ আমরা দিয়েছি আল্লাহর রাস্তায় সম্পত্তি আল্লাহ মৌলী সাহেবের ব্যক্তিগত নয় ইমামের ব্যক্তিগত নয় মতুয়াল্লির ব্যক্তিগত নয় আল্লাহর সম্পত্তি এখন ওই সম্পত্তির ওপরে সরকারের চোখ পড়ার আলাদা কারণ আছে কেন ভারতের তিনটে বৃহত্তম সম্পত্তি এক হচ্ছে ডিফেন্সের দুই হচ্ছে ওয়াকাপ আর তিন নম্বরটা হচ্ছে রেল রেল এই তিনটে রেলের সব থেকে বেশি তারপরে আপনার দ্বিতীয় নম্বরে ডিফেন্স তৃতীয় নম্বরে ওয়াক অফ সম্পত্তি সরকার ভাবছে এদের এত সম্পত্তি মালগুলো আমার হলে কেমন হয় যেমন আম্বানির যে বাড়িটা ওটা ওয়াক অফ স্টেটের ওপরে আছে মাত্র পঞ্চাশ কোটি টাকা দিয়ে কিনে বাড়ি করে নিয়েছে আজকে ওই জায়গার বাজার মূল্য কমপক্ষে দেড় হাজার কোটি টাকা ওই জায়গাটা যেখানে বাড়ি করেছে দেড় হাজার কোটি টাকা মূল্য দু নম্বরই করে পঞ্চাশ কোটি টাকায় কিনে বাড়ি করলি এরকম অনেক সম্পত্তি বেদখল হয়ে আছে আমি বলবো যদি আপনার বাপ আপনার মসজিদে জমি দিয়ে থাকে আপনার দাদু জায়গা আপনাদের নামে হয়ে থাকে অনেকজন করছে কি কায়দা যখন রেজিস্টারি হয় নাই মালটা আমি আর দুবো না কথা বুঝতে জমিটার দাম বেড়ে গেছে জমিটার দাম ছিল এক লাখ এখন সেই জমির দাম পঞ্চাশ লাখ সে দেখলে রেজিস্টারি যখন হয় না আমি দুবই না এরকম ঘটনা ঘটেছে আমি বলবো না একটা মাদ্রাসায় তার দাদু দশ কাটা জায়গা দিয়েছে তার দাদি দিয়ে গেছে দশ কাটা জায়গা তার বাপ চিরজীবন ধান দিয়ে এসছে যখনই জমির জামটা বেড়ে গেছে তার পুতা বলছে দুব না নাই জমি নাই অথচ তার বাপ ধান দিয়ে এসছে দশ জমির এখন সেই দশ কাটা জমির দাম দশ লাখ দিবেন আর কিন্তু আপনি বলুন তো দিনে ফেরত দিতে হবে হবে না না আল্লাহ সম্পত্তি যাবেন কোথায় দ্বিতীয় নম্বর কথা বলছি লাস্ট শুধু হারাম ওই মাজার নয় এই আমাকে প্রশ্ন করেছে ঈদ উপলক্ষে সংস্কৃতি অনুষ্ঠান সংস্কৃতি অনুষ্ঠান ঈদ উপলক্ষে কোথায় পেলেন কে বলল আমাদের দেশে তো ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা এই হারাম কাজ কোথা থেকে পেলেন যদি মনে হয় যে ইসলামিক কোনো আলোচনা শুনব মলিশে সাহেব ভালো আলেম ডেকেলেন মসজিদের ভেতরে আধ ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা মগরবের পরে একটু নসিহাত শুনেলেন যে ঈদ খুশি কাকে বলে আমাদের দেশে খুশি মানে কি পেন পরে নাচো তাই না ড্যান্স করো এটার নাম খুশি নয় ঈদ উপলক্ষে সংস্কৃতি অনুষ্ঠান জায়েজ নেই ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স জায়েজ নেই ঈদ উপলক্ষে ক্রিকেট খেলা ঈদ উপলক্ষে টুর্নামেন্ট ঈদ উপলক্ষে এই এগুলো ইসলামী সেরিয়াই জায়েজ নেই যদি বলেন ঈদ উপলক্ষে জলসা জলসা আবার ঈদ উপলক্ষে কী ঈদ উপলক্ষে জলসা নয় জলসা হচ্ছে সিরাতুন নবীর নবীর সিরাত বায়ান হবে সুরাত বায়ান হবে আদর্শ ইসলামের আদর্শ বায়ান হবে জলসা আপনি যে কোনো সময় করতে পারেন ওই জন্যে সকলকে অনুরোধ করব আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকের রাত্রিকে কবুল করুক আজকের জলসাকে আল্লাহ কবুল করে নে আল্লাহ আমার মা বোন সকলকে সেরেকার বেদার থেকে বাঁচা হেফাজত করুক বা থেকে হেফাজত করুক যে ভাইয়েরা জলসা দিয়েছে অনুরোধ করব এখন দুঃখ কোথায় জানেন দুঃখ একটা যে আমাদের দেশে একশোটা জলসা কমিটির মধ্যে নব্বইটা জলসার কমিটি বেনামাজি আমি বললেই খারাপ কিন্তু আমি বাস্তব চিত্র বলছি জলসা দিলে হবে না তোমরা নিয়ত করে নাও কাল থেকে নামাজ কাজা করব না সবাই হাত তুলে বলুন তার ফজর থেকে নামাজ কাজা হবে না ইনশাল্লাহ হাত তুলে জোরে বলুন ইনশাল্লাহ হ্যাঁ আমাদের বর্ধমান জেলার লোক ভয়ে ইনশাল্লাহ বলে না যদি ফেরে পড়ে যায় কাল থেকে পড়তেই হবে ইনশাল্লাহ বলবি না খালি হাটটা তুলে না আপনি পড়বেন হিদায়তের মালিক আল্লাহ আপনি উপকার উপকারিত হবেন আমি পড়ব আমি উপকারিত যে ভালো কাজ করবে আল্লাহ পুরস্কার করবে খারাপ কাজ করলে তিরস্কার ওই জন্যে যারা জালসা দিয়েছেন আল্লাহ তাদের নেক উদ্দেশ্যকে পূরণ করুক আল্লাহ দান করুক আজকের জালসাকে কবুল করুক জলসার আপনার সেক্রেটারি কেসিয়ার যারা আজ আল্লাহ কবুল করুক এই জালসার সভাপতি সাহেব যত বক্তা যারা আমরা এসছি মুলবি আলেম উলামা বললেওয়ালা শুনলে বালা উভয়কে আল্লাহ কবুল করুক আপনারা আমার জন্য দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া রাখি লাস্টে একটা কথা খালি বলব যে আপনারা দোয়া রাখবেন আমি একটা খুব বড় মেয়েদের মাদ্রাসা করছি পারাজ মোড় থেকে ঢুকে জাগুলি পাড়া মোড়ে একটা মাদ্রাসা হচ্ছে নার্সারি স্কুল থেকে একবারই আপনার মল্লা পাস ক্লাস টেন আর এইদিকে মল্লা পাস পর্যন্ত থাকবে কাজ শুরু হয়ে গেছে দোয়া রাখবেন আল্লাহ যেন কামিয়াবি দেয় আর একটা মাদ্রাসা গলসি বাজারে আমার করার ইচ্ছা আছে জায়গা দেখাশোনা চলছে সেটা একমাত্র সাত বছরের ছেলে লুব ক বললাম সাত তার গোসল করানো তাকে খাওয়ানো তার দেখাশোনা করা এবং তিন বৎসর সময় লুব। তাকে হাফিজে কোরআন করে দেবো তারপরে ভালো স্কুল ভালো কনভেটে দিবেন ভালো মিশনে দিবেন সেই ছেলেটা তারপরে ডাক্তার হোক মাস্টার হোক আল্লাহ যাকে যেরকম যোগ্যতা দিবে সে সেটা অর্জন করবে কিন্তু কেউ যদি আবার চাই আমার ছেলে হাফেজ হয়ে গেছে তাকে মল্লা করব কারি করব। মুক্তি করব সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমার উদ্দেশ্য থাকবে একটা ছেলে হাফেজ হোক আমার কাছ থেকে দশ বছরে হাফেজ হয়ে যাওয়ার পরে ভালো পড়াশোনা করে ভালো লেখাপড়া করে ডাক্তার হোক উকিল হোক ম্যাজিস্ট্রার হোক এই নিয়তে একটা মাদ্রাসা করছি আমার নিয়ত আছে আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে কবুল করে আর হুমায়ুন কবিরের বাবরি মসজিদের আপনি বলেছেন টাকা দেব আপনি কি বলতে চান নিয়ে দেখুন মসজিদ আল্লাহর ঘর যে কেউ করতে পারে এখন কেউ যদি বলে যে কেউ মানে কোনো মুসলমান ব্যক্তি তার বাপের জায়গায় সে মসজিদ করবে এবং টাকা হালাল টাকা হতে হবে হারাম টাকা নয় আল্লাহর ঘর হবে মুসলমানদের অনুদানে হবে এখন কেউ যদি বলে যে সে মসজিদ করবে কেন স্কুল করুক কলেজ করুক এটা করুক আমি আপনার যুক্তি মেনে নিলাম এখন উনি যদি আপনাকে বলে যে এই মসজিদে অনেকজন বলছে যে এই মসজিদগুলোতেই মুসুল্লি নাই আবার একটা মসজিদ করে কি হবে আপনাকে আমি পশ্চিমবাংলায় একশোটার মধ্যে নব্বইটা গ্রাম দেখিয়ে দেবো মসজিদে খালি ঝগড়া হওয়ার কারণে তার পাড়ায় আর একটা মসজিদ করেছে ঠিক বললাম না ভুল বললাম কথা বলেন তাহলে সেই মসজিদটা তুমি বাধা দিলে না যে গ্রামে আর একটা মসজিদ থাকতে আর একটা কেন করছিস এটাতে কর তাহলে তোমাকে যুক্তি দিতে হবে মসজিদ হোক পাড়ায় পাড়ায় হোক কিন্তু মুসলমানের দায়িত্ব হচ্ছে নামাজ পড়া মসজিদ তৈরি করাটাই বড় জিনিস নয় আমি তো নিজে বলেছি গত বছরে যে আমি টাকা দেবো আমি নিজে বলেছি তৈরি করুন টাকা দেবো হিসা নেবো শুধু ওখানে আমাকে একজন থেকে ফোন করে বলছে আমরা একটা বাবরি মসজিদ তৈরি করবো করুন আলহামদুলিল্লাহ আপনি টাকা দিবেন তো হুমায়ুন কবিরকে টাকা দেবো বলেছেন অবশ্যই তোমাকে দেবো আল্লাহ আমাকে যতটা যোগ্যতা দিবে ততটা দেবো তবে তুমি যদি বলো গোটাটাই করে দিতে হবে তাহলে আমার বাপের যত সম্পত্তি আছে সেগুলো বেঁচু হবে না বিঘ মাংতে হবে ইসলাম তো ওটাও নিষেধ করেছে যে সব দান করে দাও না দেখুন বাবর সম্রাটের নামে কেউ যদি নেক উদ্দেশ্য নিয়ে করে বাবরের নামে মসজিদ করতে হবে এরকম কোন জরুরি নয় এখন মসজিদ যে কোন নামে করতে পারে আমি মসজিদ করছি হ্যাঁ ইয়াসিন নাম দিয়ে দিলাম কি বললেন অনেকজন নাম দিয়েছে মক্কা মসজিদ আছে মদিনা মসজিদ আছে কি বুঝলেন বাংলাদেশে দেখবেন অনেক ব্যক্তির নামে মসজিদ আছে ভালো ভালো সাহাবিদের নামে বাইতুল হারাম কি বুঝলেন অনেক রকম মসজিদ আছে এখন বাবর হচ্ছে ভারতের একজন বিতর্কিত লোক কি লোক বললাম বিতর্কিত লোক বিতর্ক হয়েছে সেটা নিয়ে দেখুন এখন এমন পরিস্থিতিতে পৌঁছেছে আমি না পক্ষে না বিপক্ষে